Assalamu alaikum dear viewers and listeners, welcome back to my another video. I hope all of you, all of you are fine. By the grace of Almighty Allah, I am fine too. Dear viewers and listeners, গত দুটি ভিডিওতে আমি noun suffix এবং অ্যাডজেক্টিভ suffix নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম, কিভাবে নাউন চেনা যায় noun suffix ব্যবহার করে এবং অ্যাডজেক্টিভ চেনা যায় অ্যাডজেক্টিভ suffix ব্যবহার করে, বাংলা অর্থ সহ। আজকে আমি আলোচনা করব ly suffix নিয়ে। আমরা জানি ly suffix দিয়ে অ্যাডভার্ব হয় এবং অ্যাডজেক্টিভ হয়। আজকে আমরা দেখব ly suffix দিয়ে অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ পাশাপাশি কিভাবে অ্যাডজেক্টিভ হয় সেটা নিয়ে। ওকে, অ্যাডজেক্টিভ ওয়ার্ডের সাথে ly যুক্ত করলে অ্যাডভার্ব অফ ম্যানার হয়। যেমন ওয়াইজ একটা অ্যাডজেক্টিভ, ওয়াইজ জ্ঞান, ওয়াইজলি জ্ঞানের সাথে, নর্মাল স্বাভাবিক, নর্মালি স্বাভাবিকভাবে, হার্ড কঠিন, হার্ডলি কঠিনভাবে, বিউটিফুল সুন্দর, বিউটিফুলি সুন্দরভাবে, নাইস সুন্দর, নাইসলি সুন্দরভাবে, অ্যাকচুয়াল আসল, অ্যাকচুয়ালি আসলে, স্লো আস্তে, স্লোলি আস্তে আস্তে, সুইফট ধীর, সুইফটলি ধীরভাবে, ধীর গতিতে। এভাবে এভাবে আমরা ভার্বের সাথে ly যুক্ত করলেও অ্যাডভার্ব অফ ম্যানার হবে। যেমন লাভ ভালোবাসা, লাভলি প্রাণবন্ত, লাভলি সুন্দর মনোরম, ক্লিয়ার পরিষ্কার করা, ক্লিয়ারলি পরিষ্কারভাবে, লিভ বাস করা, লাইভলি প্রাণবন্ত বা ক্লোজ বন্ধ করা, ক্লোজলি সন্নিকটে ঘনিষ্ঠ। এবার আমরা দেখব নাউনের সাথে ly যুক্ত করলে অ্যাডজেক্টিভ হয়। হ্যাঁ, আমরা জানি যে ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে ly যুক্ত করলে অ্যাডভার্ব হয়। এখন আমরা দেখতে দেখতে দেখতেছি যে ly নাউনের সাথে যুক্ত হলে অ্যাডজেক্টিভ হবে। ওকে, ফ্রেন্ড একটা নাউন ওয়ার্ড, ফ্রেন্ডের সাথে ly যুক্ত হয়েছে, ফ্রেন্ডলি বন্ধুসুলভ, এটা একটা অ্যাডজেক্টিভ। ব্রাদার নাউন ওয়ার্ড, ভাই ব্রাদারলি, তার সাথে ly যুক্ত হয়েছে, ব্রাদারের সাথে ly ভাইয়ের সম্পর্ক। সেন্ট, এভাবে সেন্টলি, সেন্ট সেন্টলি, এটা সেন্ট হলো একটা নাউন, সেন্ট অর্থ অলি, সেন্টলি এটা একটা অ্যাডজেক্টিভ। খাওয়ার্ড অর্থ ভীতু, খাওয়ার্ডলি ভীরুতা বা ভীতুর সহিত। ওকে, তাহলে আজকে আমরা জানলাম যে ly শব্দটি দিয়ে যে ly suffix দিয়ে যে শব্দ তৈরি হয় সেটা অ্যাডভার্ব হয় প্লাস অ্যাডজেক্টিভ হয়। ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে ly যুক্ত হলে অ্যাডভার্ব হবে, ভার্বের সাথে ly যুক্ত হলে অ্যাডভার্ব হবে, কিন্তু নাউনের সাথে ly যুক্ত হলে অ্যাডজেক্টিভ হবে। Okay, thank you very much to for watching this video. In the next video I will discuss about the verb suffix and prefix. Uh, okay, thank you.